মাতৃত্ব কেউ যদি ভাবে আমি জন্ম দিয়ে অনেক বড় ছিঁড়ে নিয়েছি, কে জন্ম দেননি, আপনার মতো ছাগল পাঁঠিটাকেও একজন জন্ম দিয়েছিল, ঠিক আছে? তাই আপনি এত বড় পাঁঠি হয়েছেন। সকলের কাছে অকপটে ক্ষমা চেয়ে নিচ্ছি যদি কারোর খারাপ লেগে থাকে। গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি সানডে, শুভ সকাল। আমি মনে করি পেটে ধরলেই মা হওয়া যায় না, মানে পেটে ধরে সন্তান জন্ম দিলেই মাতৃত্ব প্রকাশ পায় না। যদি কেউ ভেবে থাকে, অনেকে ভাবে যে পেটে ধরেছি মানেই আমি মা, আমি অনেক কিছু করে ফেলেছি। তো মানে পেটে ধরলেই যে মা হওয়া যায়, আর পেটে যে যার সন্তান ধারণ ক্ষমতা ধারণ করেনি বা হয়তো যার মধ্যে নেই সে মা না, এটা আমার মনে হয় না। মাতৃত্ব সম্পূর্ণ মন থেকে আসে, ওই কাউকে পেটে ধরা থেকে আসে না, ঠিক আছে? তাহলে তাহলে জন্ম দিয়ে জন্ম দিয়ে নমাস পেটে রেখে জন্ম দিয়ে রাস্তায় ফেলে রেখে যেত না, আর অনেকে কুড়িয়ে নিয়ে গিয়ে রাজরানী বানিয়ে বা ভালোবেসে বড় করতো না। তাই কখনো কারোর মাতৃত্ব কেউ যদি ভাবে আমি জন্ম দিয়ে অনেক বড় ছিঁড়ে নিয়েছি, তো আপনি ভুল ধারণাটা আপনারা বদলাবেন। যদি কোনো মানে মানে এরকম মানে কি বলবো, এটা আমার মানে এটা আমার সম্পূর্ণ নিজের আমার মনে হয় যেটা মাতৃত্ব কখনো পেটে ধরা থেকে আসে না। হ্যাঁ, আপনি পেটে ধরেছেন হয়তো, যদি কেউ পেটে ধরে থাকে তার মধ্যে হয়তো পেটে পেটে ধরার ক্ষমতা আছে, মনে ধরার ক্ষমতা নেই, ঠিক আছে? তার মধ্যে যদি কেউ এরকম ভেবে থাকে, কেউ ভাবে যে ও আমি বাচ্চা জন্ম দিয়েছি মানে বিশাল কিছু করে ফেলেছি, না, আপনার মতো ছাগলটাকেও তাহলে আপনার মা জন্ম দিয়েছিল। আপনি প্রথম লেডি নয় যে বাচ্চা পেটে ধরেছেন, ঠিক আছে? আপনি খুব জোর কি এক মানে যে এরকম ধারণা থাকে, আপনি তো যারা যাদের এরকম ধারণা তাদেরকে তো প্রথমত আপনি বলে সম্বোধন করছি, এটা ভুল করছি। তো তো সে তো সেই মানে যে এরকম মানসিকতার, সে একটা বাচ্চা কি দুটো বাচ্চা পেটে ধরতে পারে একসাথে, একজন মানুষের শরীর বা একজন লেডির শরীর বলছি, ঠিক আছে? তাহলে তো বলতে গেলে কুকুর একসাথে ছখানা বাচ্চা, সাতখানা আটখানা পেটে ধরে, তাহলে কুকুরের ক্রেডিট আরও বেশি, ঠিক আছে? আবার কুকুর এমনও নয় যে বাচ্চা পয়দা করে ফেলে দিয়ে পালায়, বাচ্চাগুলোকে আগলিয়ে রাখে। কেউ তার বাচ্চাকে ধরতে গেলে গ্যাঁ গ্যাঁ করে তেড়ে যায়। ইভেন যখন ছোট থাকে, আমার পাড়ার কুকুরগুলোকে তো আমি দেখি, যখন ছোট থাকে না, মুখে করে যদি একটু বেরিয়ে চলেও আসে, মুখে করে দাঁতে করে টেনে নিয়ে গিয়ে গিয়ে গলির ভিতর দিকে ঢুকিয়ে রাখবে, যতক্ষণ না বড় হবে ততক্ষণ ছাড়বে না।
ইভেন যতই আমরা খেতে দিই, আমরাও যখন বাচ্চাগুলোকে আদর করতে যাই বা কিছু করতে যাই, মায়ের কিন্তু চোখ বাচ্চাগুলো মানে কুকুরগুলো মানে বড় মা কুকুরের চোখটাও যে থাকে ওইদিকে মাঝে মাঝে গ্যাঁ গ্যাঁ করে, যে বাচ্চাকে কেউ নিয়ে নিচ্ছে না তো, তো সেই রকম। তো আমি জানি না, অনেকে ভেবে থাকে যে যদি আমি জন্ম দিয়ে দিয়ে যে অনেক বড় কিছু করে ফেলেছি, তো বললাম না আপনার মতো ছাগলটাকেও বা ছাগলিটাকেও আপনার মা পেটে ধরেছিল, সেই কথাটা ভাববে। জন্ম দিলেই কখনো কারোর মাতৃত্ব প্রমাণ পায় না। আর কেউ অনেকেই আছে যারা সন্তান নিয়ে এসে নিয়ে এসেও খুব সুন্দর করে বড় করে। অনেকে বলে দেখেছি, আমার ছেলে দেখে না, আমার মেয়ে ভালো না, আমার মেয়ে দেখে না, আমার ছেলে দেখে না। দেখবে কেন? আপনি হয়তো তার প্রকৃত শিক্ষার দিকটা দেখেননি। আপনি হয়তো তাকে দুটো কাগজের ডিগ্রি দিয়েছেন, কাগজের শিক্ষা দিয়েছেন, ঠিক কথা, সেটা দিয়ে উনি অনেক টাকা রোজগার করতে পারবেন, উনি অনেক বড় হবে, কিন্তু আপনি প্রকৃত শিক্ষা দেননি। কারণ আপনার, আপনি ধরুন গাছ লাগিয়েছেন, ঠিক আছে, গাছ লাগিয়ে দিলেন, এবার ভাবছে গাছ বড় হলে আমাকে ফল দেবে, গাছ লাগিয়ে দিয়েছি গাছ ফল দেবে, গাছ ফল দেবে না। আপনার সাথেই ধরুন কেউ আরেকজন গাছ লাগিয়েছে, সে গাছ যত্ন করেছে, গাছে জল দিয়েছে, সার দিয়েছে, সুন্দর করে গাছটাকে লালিত পালিত করেছে, সেই গাছ ফল দেবে। ভালোবাসা পেতে গেলে ভালোবাসা দিয়ে আগলাতে হয়, ঠিক আছে? আর আমি মনে করি না যারা আশা করে যে আশা করে, আশা করবে কেন? মেয়ে দেখবে, ছেলে দেখবে, আশাটা কেন? আপনি যদি আপনার রাস্তাটা ঠিকঠাক চলেন, ঠিকঠাক চলেন, তাহলে এমনিই আপনাকে দেখবে। মেয়ে দেখে না, ছেলে দেখবে না, কারণ আপনার শিক্ষা ঠিক নেই। আপনি শিক্ষা দিয়েছেন, হ্যাঁ ঠিক কথা, আপনার মেয়ে বা আপনার ছেলে হয়তো রোজগার করবে, কিন্তু আপনাকে দেখবে না, কারণ আপনি প্রকৃত শিক্ষা দিতে পারেননি। পড়াশোনা শিখিয়েছি, খাইয়েছি, পড়িয়েছি, কিন্তু আপনি এত কিছু করেছেন, কিন্তু আপনি প্রকৃত শিক্ষা দিতে পারেননি। সেই জন্যই আপনাকে আপনার সন্তানেরা দেখবে না। মানে দোষটা আপনার। আপনারা এত ঠাকুরের নাম করেন, এত কিছু করেন, তা আমি জানি না সারদা মায়ের বাণী আছেই, এটা নোটিস করেন কি না। যদি কোনো দোষ দেখতে হয়, দোষটা নিজের খুঁজবেন, অন্যের না, ঠিক আছে? তো সেই রকম আমি অনেক জায়গায় শুনি যে মেয়ে দেখে না, ছেলে দেখে না, মেয়েটা এইরকম ওইরকম বাজে। হ্যাঁ ঠিক কথা, সেটা আপনার শিক্ষা, সেটা আপনি যে আপনার শিক্ষাটা ভুল, তাহলে সেজন্য সে ভুল শিক্ষায় শিক্ষিত হয়ে গেছে, আর তো কিছু করার নেই। মানে দোষটা তাদের না, দোষটা আপনার। তাকে আপনি ডিগ্রি দিয়েছেন, শিক্ষা ডিগ্রি দিয়েছেন, ঠিক কথা, কিন্তু আপনি প্রকৃত শিক্ষা দিতে পারেননি, তাহলে দোষটা কার?
প্রকৃত শিক্ষা দিলে আপনাকে নিশ্চয়ই দেখতো। আপনি যদি তাকে প্রকৃত শিক্ষা দিয়ে বড় করতেন তাহলে দেখতো, প্রকৃত শিক্ষা দেননি। যেমন গাছ কি হয়, একটা গাছ লাগিয়ে দিলাম, গাছের পাশে দেখবেন অনেকগুলো বুনো গাছ হয়, সেই গাছে লেগে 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 আপনার গাছ দেখতে গাছ, কিন্তু সে বুনো গাছ হয়ে গেছে। আর যে গাছটাকে প্রপারলি কেটে ছেটে সুন্দর করে লালিত পালিত করেছে, সে গাছ দিব্যি ফল দেবে তাকে। এটাই তো মানে এটাই তো বাস্তব। বাস্তবকে তো মেনে নিতে সমস্যা কোথায়? আর কেউ ভাবে ও জন্ম দিয়েছি, খাইয়েছি, পড়িয়েছি, আরে এই যদি এইটা ভাবেন পৃথিবীতে আপনি প্রথম আপনার সন্তানকে জন্ম দেননি, আপনার মতো ছাগল পাঁঠিটাকেও একজন জন্ম দিয়েছিল, ঠিক আছে? তাই আপনি এত বড় পাঁঠি হয়েছেন, তাই না? আর রইল কথা, জন্ম দিয়েছেন অনেক বড় কাজ করেননি এরকম, মানে এটা নর্মাল ব্যাপার, মানে লেডি জন্ম দেবে, খাওয়াবে, বড় করবে, এটা প্রথম আপনি করছেন না, প্রথম অনেকেই করে। তো মানসিকতাটা না, মানে জন্ম দিলেই যে ঠিক হয় আমি মা, আর যার জন্ম দেওয়ার ক্ষমতা নেই বা জন্ম দেয়নি বা জন্ম দিতে পারেনি তার মধ্যে মাতৃত্ব নেই, এই ছাগলামিটা না একটু দূরে রাখুন যারা এই ছাগলামিতে বিশ্বাসী। ঠিক আছে, চলো তোমাদের সতর্কতার কথা বলতে বলতে আটা মাখা হয়ে গেছে, এবার আলু টালু ছাড়াই। কেমন? হ্যাপি সানডে, এনজয় সানডে। যা চুলে পড়ে যাচ্ছিল।